সাহিত্য প্রগতি ইউটিউব চ্যানেলে আজকে আমরা আলোচনা করব রামেন্দ্রসুন্দর ত্রিবেদীর নিয়মের রাজত্ব। চলুন তাহলে শুরু করা যাক। প্রবন্ধের উৎস সূত্র। রামেন্দ্রসুন্দর ত্রিবেদীর নিয়মের রাজত্ব প্রবন্ধটি ভারতী পত্রিকায় 1306 বঙ্গাব্দে অগ্রহায়ণ সংখ্যায় প্রকাশিত হয়। নিয়মের রাজত্ব প্রবন্ধটি প্রাবন্ধিকের জিজ্ঞাসা প্রবন্ধ গ্রন্থের অন্তর্ভুক্ত। জিজ্ঞাসার প্রবন্ধগুলিকে মূলত তিনটি শ্রেণীতে ভাগ করা যায়: ১ বৈজ্ঞানিক, ২ বিজ্ঞান দর্শন এবং ৩ দার্শনিক। এর মধ্যে বৈজ্ঞানিক প্রবন্ধ যেমন মাধ্যাকর্ষণ, বর্ণতত্ত্ব, উত্তাপের অপচয়, নিয়মের রাজত্ব প্রভৃতি প্রবন্ধগুলিতে সহজ সুন্দরভাবে বিজ্ঞানের মূল সূত্রগুলি পরিবেশন করেছেন। জিজ্ঞাসাতে প্রাবন্ধিকের চিন্তা জগতের সন্ধিলগ্ন ঘটেছে। বিজ্ঞান থেকে কিভাবে তিনি চিন্তাধারাকে দর্শনের সীমায় পদক্ষেপ ঘটিয়েছেন তার সুস্পষ্ট পরিচয় পাওয়া যায় এই গ্রন্থে। পূর্ববর্তী প্রকৃতি পর্বে তিনি কয়েকটি নব আবিষ্কৃত বৈজ্ঞানিক তত্ত্বের সাহায্যে বিশ্ব প্রকৃতির স্বরূপ দর্শন করতে চেয়েছিলেন। জগৎ রহস্যের এই অন্বেষণে বিজ্ঞান তাকে অধিকাংশ ক্ষেত্রেই নিরাশ করেছে। তখন তিনি উত্তরের সন্ধানে আশ্রয় নিয়েছেন দর্শনবিদ্যার কাছে। দর্শনবিদ্যাও কোনো সন্তোষজনক উত্তর দিয়ে প্রাবন্ধিককে তুষ্ট করতে পারেনি। তখন আবার তিনি দর্শনের বিচার ও তর্কবহুল পথ পরিক্রমা করে বিজ্ঞানবিদ্যার কাছে মীমাংসার পথ অনুসন্ধান করেছেন। এভাবে বিজ্ঞান থেকে দর্শনে এবং দর্শন থেকে বিজ্ঞানে তার চিন্তার সূত্রগুলি আনাগোনা করেছে বারবার। এভাবে বিজ্ঞান থেকে দর্শনে এবং দর্শন থেকে বিজ্ঞানে তার চিন্তার সূত্রগুলি আনাগোনা করেছে বারবার। কিন্তু বিজ্ঞান দর্শন কোনো বিদ্যাই জগৎ রহস্যের কিনারা করতে সক্ষম হয়নি। তাই জগৎ রহস্যের গোড়ার কথাস্বরূপ এই প্রশ্ন বা জিজ্ঞাসা আজও জিজ্ঞাসাই থেকে গেছে। এই মূল ভাবনা থেকে আলোচ্য প্রবন্ধ গ্রন্থের প্রবন্ধগুলিকে সাজানো হয়েছে। প্রবন্ধের সারাংশ। আমাদের আলোচ্য নিয়মের রাজত্ব শীর্ষক বৈজ্ঞানিক প্রবন্ধটি প্রাবন্ধিক সরস বর্ণনাভঙ্গির মাধ্যমে বিজ্ঞানের বিশ্লেষণ করেছেন। বিশ্বজগৎ নিয়মের রাজ্য। এই বিশ্ব প্রকৃতি রাজ্যে যা কিছু দেখা যায় সবই এক প্রাকৃতিক নিয়মের মধ্যেই আবর্তিত। এটাই হলো লেখকের বক্তব্য। তার মতে যা আজ পর্যন্ত দেখা যায়নি তার মধ্যে নিয়ম নেই মনে হতে পারে, কিন্তু যে কোনো সময় একটা অঘটন ঘটে পূর্ববর্তী নিয়মকে ভেঙে দিতে পারে। এক্ষেত্রে আমাদের এই ঘটনাকে পূর্ববর্তী অভিজ্ঞতার সঙ্গে মিলিয়ে প্রাকৃতিক নিয়মের নতুন সংজ্ঞা গড়ে নিতে হয়। তাই নিয়মের ব্যতিক্রম দেখলে সেই ব্যতিক্রমকেই নিয়ম হিসেবে মেনে নিতে হয়। অর্থাৎ বিশ্বজগৎ নিয়মের রাজ্য, এই চিন্তারই সূত্রায়িত প্রতিফলন ঘটেছে আলোচ্য প্রবন্ধে। প্রবন্ধের বিষয়বস্তুর বিশ্লেষণ।
বিশ্ব প্রকৃতির নিয়মের রহস্যভেদে প্রাবন্ধিক রামেন্দ্রসুন্দর ত্রিবেদী তাঁর বৈজ্ঞানিক চিন্তাসূত্রকে আলোচ্য প্রবন্ধে উত্তর প্রত্যুত্তরের মাধ্যমে দুটি স্তরে ব্যাখ্যা করেছেন। প্রথম স্তরে তিনি পার্থিব বস্তুর আকর্ষণ ও চাপ প্রসঙ্গে আলোচনা করেছেন এবং এই প্রসঙ্গে প্রাকৃতিক নিয়ম কী, এভাবে তিনি প্রবন্ধের সূচনা করেছেন। আমরা জানি পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির কারণে সমস্ত পার্থিব দ্রব্যমাত্রই ভৌম আকর্ষণের কারণে ঊর্ধ্বে উৎক্ষেপণ না করে মাটিতে নেমে আসে। যেমন আম গাছ থেকে আম মাটিতে পড়ে, নারকেল গাছ থেকে নারকেল মাটিতে পড়ে ইত্যাদি। প্রকৃতির রাজ্যে এর নিয়ম ভঙ্গ নেই। তাই কেউ যদি বলে আমি দেখলাম নারকেল গাছ থেকে নারকেল বস্তুচ্যুত হয়ে উপরে উঠে গেল, সেটা মনুষ্যলোকে পাগলের প্রলাপ বলে বিবেচিত হবে। আবার এই প্রাকৃতিক নিয়মের ব্যভিচারও আছে। দৃষ্টান্তস্বরূপ মেঘ, বেলুন ও হাইড্রোজেন ভরা বোম্বাই নারকেল কিংবা লোহার স্বাভাবিক ধর্ম জলে ডোবা, শোলা জলে ভাসা ইত্যাদি। এই নিয়মেরও আবার ব্যতিক্রম আছে। লোহাকে পারদের মধ্যে ফেললে লোহা ভাসে এবং শোলাকে জল থেকে তুলে ঊর্ধ্বে ছুঁড়ে দিলে তা ভূমিতে পড়ে। তখন সপক্ষের যুক্তি লোহা বায়ু অপেক্ষা গুরু এবং জল ও বায়ু অপেক্ষা গুরু। আবার পারদ লোহা অপেক্ষা গুরু, তাই পারদের মধ্যে লোহা ভাসে। প্রাকৃতিক নিয়ম যে অলঙ্ঘ্য, এ মতটিতে আরও দৃঢ় করার জন্য কিছু ভাষাগত সংশোধন করা হয়েছে। প্রথমত, পার্থিব বস্তু মাত্রই নিচে নামে, কিন্তু তা যখন অন্য কোনো বস্তুর সন্নিধানে, যেমন বায়ু মধ্যে, জল মধ্যে, তেল মধ্যে, পারদ মধ্যে থাকলে তখন উভয়ের লঘু গুরু বিচার্য। বৈজ্ঞানিক ভাষায় পার্থিব বস্তুর পৃথিবীতে কেন্দ্রাভিমুখী বল বা আকর্ষণকে বলা হয় মাধ্যাকর্ষণ। আর কোনো বস্তুকে আকাশের দিকে উৎক্ষেপণ করাকে বলা হয় চাপ। অর্থাৎ মাধ্যাকর্ষণ নামায়, চাপ উপরে ঠেলিয়ে ওঠায়। যেখানে যার জোর বেশি সে সেখানেই কার্য করে। এরপর প্রাবন্ধিক সুকৌশলে প্রাকৃতিক নিয়মের রহস্যভেদের আলোচনাকে পর্যায়ক্রমিক সিদ্ধান্তে এসেছেন। এখানে তিনি প্রকৃতির রাজ্যে রাজত্বের রূপকে আইন শৃঙ্খলার এক রূপক পরিবেশে তৈরি করেছেন এভাবে: ১ নম্বর ধারা, পার্থিব আকর্ষণে বস্তু নিম্নগামী হয়। ২ নম্বর ধারা, তরল ও বায়বীয় পদার্থের চাপে বস্তু মাত্রই ঊর্ধ্বগামী হয়। ৩ নম্বর ধারা, আকর্ষণ ও চাপ উভয়ই একসঙ্গে কাজ করে। আকর্ষণ প্রবল হলে ভূপৃষ্ঠে নামায় এবং চাপ প্রবল হলে উপরে ওঠায়।
আপাতভাবে আমাদের মনে হয় এই নিয়মের কোনো ব্যভিচার নেই, কিন্তু এ নিয়মের যে ভবিষ্যতে বিপরীত হবে না এমন কোনো নিশ্চয়তা নেই। অর্থাৎ পূর্ববর্তী অভিজ্ঞতা এবং বর্তমানে ঘটমান দৃশ্যাবলীর সাযুজ্যে আজ যা নিয়ম, ভবিষ্যতে তার বিপ্রতীপ অবস্থান হতে পারে। সেদিন থেকেই ওটাই প্রকৃতির নিয়ম বলে মান্য হবে। দ্বিতীয় স্তরে প্রাবন্ধিক এসেছেন বিশ্বব্রহ্মাণ্ডের অন্য এক স্তরের নিয়ম রহস্যের কিনারায় ভেদে। আমরা দেখলাম আলোচ্য প্রবন্ধের প্রথম স্তরে পার্থিব বস্তুর চাপ এবং আকর্ষণের প্রসঙ্গ আলোচিত হল এবং দ্বিতীয় স্তরে অপার্থিব এবং সৌরজগতের গ্রহ উপগ্রহের পরস্পরের আকর্ষণ নিয়ে ব্যাখ্যা ও বিশ্লেষণে গেছেন। সৌরজগৎও যে নিয়মের অধীন, প্রাবন্ধিক তার নাম দিয়েছেন মহানিয়ম, যেটা নিয়মের আবিষ্কর্তা স্যার আইজাক নিউটন। এই মহাজাগতিক মহানিয়মের ব্যতিক্রম সম্পর্কে লেখক একের পর এক বক্তব্য রেখেছেন এবং তার বিশ্লেষণ করেছেন। এক, সৌরজগতের এই মহানিয়ম সর্বত্র নাও হতে পারে, কিন্তু সেখানে অন্য কোনো নিয়ম থাকবেই, কারণ বিশ্বজগৎ নিয়মের অধীন। দুই, আপাত অর্থে দৃশ্যমান কোনো ঘটনাকে প্রচলিত নিয়মের ব্যতিক্রম বলে মনে হতে পারে, কিন্তু এটা পুরোপুরি সত্য নয়। আসলে পূর্ববর্তী অভিজ্ঞতা বা পর্যবেক্ষণের অভাবে আমাদের এ ধরনের ভাবনা হতে পারে। কাজেই নবাবিষ্কৃত অজ্ঞাতপূর্ব নিয়মটাই আবার নিয়ম বলে পরিচিত হবে। তিন, প্রাবন্ধিকের মতে বিশ্বজগতে যা ঘটবে তার নিয়মের বাইরে নয়, কারণ ঘটমান বা ঘটা প্রতিটি ঘটনার একটি সম্বন্ধ বা শৃঙ্খলা বর্তমান। সাধারণ জ্ঞানে আমরা সেই সম্বন্ধ বা শৃঙ্খলাকে আবিষ্কার করতে পারি না, তখন আমরা তাকে নিয়মের ব্যতিক্রম বলে ভুল করি। এর জন্যে প্রয়োজন হয় অভিজ্ঞতা, বুদ্ধি এবং সুতীক্ষ্ণ পর্যবেক্ষণের ক্ষমতা। প্রাবন্ধিক আলোচনায় উপসংহার করেছেন এভাবে যে বিশ্বজগতের সর্বত্র নিয়মের এই বন্ধন দেখে আমাদের বিস্মিত বা আনন্দিত হবার কোনো কারণ নেই, যেহেতু এই বিশাল বিশ্বব্রহ্মাণ্ডের প্রতিনিয়ত কিছু না কিছু নতুন ঘটছে যা আমাদের সাধারণ জ্ঞানের পরিধির বাইরে। নিরন্তর ঘটমান বা চলমান এই ঘটনার প্রয়োজন বা অপ্রয়োজন সম্পর্কে মানুষের বিবিধ মত বর্তমান। প্রবন্ধের স্টাইল বা শৈলী। শৈলীর দিক থেকে আলোচ্য প্রবন্ধটির বিন্যাস পদ্ধতি অনেক ক্ষেত্রেই অভিনব। প্রথমেই আমরা দেখব প্রবন্ধের বিষয়বস্তুকে উপস্থাপন করার জন্য প্রাবন্ধিক নিয়মকানুন আইনকে রূপকের আধারে গ্রহণ করেছেন। যেহেতু প্রবন্ধের শিরোনামে রাজত্ব শব্দটি যুক্ত আছে, তাই আইন প্রণয়ন প্রবর্তনের এই বিষয়টি আগাগোড়া খুব যুক্তিপূর্ণ হয়েছে।
সমগ্র প্রবন্ধটি লেখক প্রশ্নোত্তরের ছলে ব্যাখ্যা ও বিশ্লেষণ করেছেন। এইভাবেই কাল্পনিক প্রতিপক্ষের সঙ্গে কথোপকথনের ভঙ্গিতে প্রাবন্ধিক তার বক্তব্য বিষয়টির উপস্থাপন করেছেন। এর মধ্যে পার্থিব অপার্থিব জগতের স্থূল থেকে সূক্ষ্ম এবং সূক্ষ্মাতিসূক্ষ্ম প্রসঙ্গের অবতারণা করে পাঠকের কাছে সহজে পরিবেশন করেছেন। পাঠকের কাছেও কথনভঙ্গির এই স্টাইল বা শৈলীর অত্যন্ত হৃদয়গ্রাহী হয়েছে। প্রবন্ধের দ্বিতীয় বৈশিষ্ট্য হল পাঠকের সঙ্গে অন্তরঙ্গতা সৃষ্টির অভিনব প্রয়াস। যে কারণে প্রাবন্ধিক বিশ্ব প্রকৃতির রহস্যভেদের মতো বক্তব্য বিষয়কে বোঝানোর জন্য তিনি দৃষ্টান্তগুলি গ্রহণ করেছেন পাঠকের চেনা প্রাত্যহিক জগৎ থেকে, যেগুলি অত্যন্ত লঘু ও হাস্যরসাত্মক। তির্যক উক্তি: প্রাকৃতিক নিয়মের জয়গান করিতে গিয়া অনেকে বিস্মিত হন, ভাবাবেগে গদগদ কণ্ঠ হইয়া থাকেন, তাহাদের শরীরে বিবিধ সাত্ত্বিক ভাবের আবির্ভাব হয়। লঘু হাস্যরসাত্মক। যেদিন যেদিন লোষ্ঠপ্রতীত আম্র ভূপৃষ্ঠ অন্বেষণ না করিয়া আকাশমার্গে ধাবিত হইবে, সেই ভয়াবহ দিন মনুষ্যের ইতিহাসে বিলম্বিত হোক। এছাড়াও অনেক দৃষ্টান্ত আছে, যেমন পার্থিব বস্তুর মধ্যে লঘু গুরু বিচারে রাম শ্যাম নামক ব্যক্তিকে পদার্থরূপে কল্পনা করে হাস্য কৌতুকের পরিবেশ তৈরি করেছেন। আবার আইজ্যাক নিউটন কর্তৃক প্রকৃতিকে মাতৃ বলে সম্বোধন কিংবা নেপচুন ইউরেনাস সম্পর্কে সকৌতুক মন্তব্য ইত্যাদি সবই প্রাবন্ধিকের বিশ্লেষণী দৃষ্টিভঙ্গির অভিনব দক্ষতার পরিচায়ক। বিজ্ঞানকে কতটা সহজ সরল সর্বজনবোধ্য ভাষায় পরিবেশন করা যায় তার পরীক্ষা নিরীক্ষা করেছেন এই প্রবন্ধটিতে। আদর্শ প্রশ্নাবলী। ১ নম্বর, নিয়মের রাজত্ব প্রবন্ধটি তার কোন প্রবন্ধ গ্রন্থ থেকে গৃহীত হয়েছে? ২ নম্বর, প্রকৃতির রাজ্যে নিয়ম সম্পর্কে প্রাবন্ধিকের বক্তব্য বিশ্লেষণ করো। ৩ নম্বর, নিয়মের রাজত্ব প্রবন্ধটির বিষয়বস্তুর বিশ্লেষণ করো। ৪ নম্বর, প্রবন্ধে বস্তুর আকর্ষণ ও চাপের যে নিয়মগুলি আলোচিত হয়েছে তা উল্লেখ করে বিশ্লেষণ করো। ৫ নম্বর, মহানিয়ম বলতে প্রাবন্ধিক কী বুঝিয়েছেন? ৬ নম্বর, প্রত্যেক ঘটনার সম্বন্ধ ও শৃঙ্খলা সম্পর্কে লেখকের বক্তব্য উপস্থাপন করো। ৭ নম্বর, আলোচ্য প্রবন্ধটির শৈলী বিষয়ে আলোকপাত করো।